Hello everyone, welcome to enjoy your লাইফে। এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তো আজকের প্রথম ভিডিওটাই অনেক ইন্টারেস্টিং হবে। আমি যাচ্ছি মালদার এক্সপোতে, তো সেখানে কি কি আছে না আছে সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি আমাদের মালদার এক্সপো মেলাতে। আর প্রথমে ঢুকেই আমরা যেটা দেখতে পেলাম, এখানে যা দোকানে জিনিস রয়েছে সমস্ত কিছুই 40 টাকা। কানের দুল, মালা, তুমি যা যা নেবে সবটাই 40 টাকা। তারপরে তখন আমরা আবার পরের আরেকটা স্টলে চলে আসলাম, যেখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল, বাচ্চাদের জন্য ব্যাগ, পাখা, ক্লিপ, অনেক ধরনের জিনিস ছিল এবং সেগুলো প্রত্যেকটাই অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তারপর আমরা আসলাম একটা দোকানে, যেখানে অনেক সুন্দর সুন্দর বাসন ছিল এবং সমস্ত কিছু ফাইবারের, মাটির। তারপর তো তোমরা এই দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ক্লিপ, হেয়ার ব্যান্ড সমস্ত কিছুই রয়েছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর মাথার জন্য ক্লিপ ছিল, অনেক কিছুই ছিল যেগুলো দেখে খুবই নিতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু এত জিনিস নেওয়া তো যাবে না। শুধুমাত্র ভিডিও করলাম, ঘুরলাম আর এই তোমাদের সাথে শেয়ার করছি এখন। তারপরে এটা হচ্ছে একটা বাচ্চাদের খেলনার দোকান, যেখানে অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল, অনেক ভ্যারাইটি ছিল বাচ্চাদের জন্য। তারপরে এই কানের দুলটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু অনেক বেশি দাম হওয়ার জন্য নিতে পারলাম না। তারপর আফসোস না করে চলে আসলাম এই বাসন কুসন দেখতে, যেখানে অনেক দাম ছিল এই জিনিসগুলোর প্রত্যেকটা। আমার মনে হয় এগুলো নর্মাল দোকান থেকে নিতে গেলে অনেক অনেক কমে পাওয়া যাবে। তারপরে দেখো, এই যে দেখো কত সুন্দর সুন্দর ক্লিপগুলো, দেখেই মনে হচ্ছে নিয়ে নি, কিন্তু কেউ তো দিবে না কিনে। তারপরে চলে আসো, দেখো এই যে কানের দুলগুলো। আমার এই স্টলে এসে বারবার খালি এই গানটাই মনে পড়ছিল, ঝুমকা বারেলি বালা। কত সুন্দর কানের দুল, প্রত্যেকটাই খুবই সুন্দর লাগছিল দেখতে কুন্দনের কানের দুলগুলো। তাছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর ছোট কানের দুলেরও ভ্যারাইটি ছিল, চাইলেই নেওয়া যেত, কিন্তু কত। তারপরে দেখো এই যে এইখানে আচার, পাঁপড়, এই সমস্ত কিছু একটা দোকান ছিল। অনেক ধরনের আচার ছিল আর পাঁপড় ছিল, এখানে চাটনিও বিক্রি হচ্ছিল, যেগুলো অনেকদিন তুমি স্টোর করে রাখতে পারবে। আর এই যে আবার আরেকটা বাসনের দোকান চলে আসলাম, কিন্তু সত্যি বলতে এই বাসনের দাম এই মেলাতে আর কি অনেক বেশি দাম মনে হচ্ছিল। আর দেখো একটা নকল সাপ, কে কে সাপ দেখে ভয় পাও কমেন্টে অবশ্যই বলবে কিন্তু। আমরা এই সাপ নিয়ে একটু খেললাম, খেলে তারপর আবার সেই ঘুরতে শুরু করলাম। দেখো কত পুতুল আর এই খেলনার, এখানে কিন্তু ফিক্সড প্রাইস ছিল আর অনেক দাম ছিল এই প্রত্যেকটা জিনিসের, যার জন্য শুধু আমরা দেখলাম হাতে হাতে করে আর ভিডিও করে বেরিয়ে গেলাম। তারপরে আবার দেখো সেই কানের দুল, কানের দুল রয়েছে, আরও বিভিন্ন ধরনের কানের দুলগুলো রয়েছে। আর খুবই সুন্দর ছিল এই কানের দুলগুলো, দেখেই বারবার মন চাইছিল যে নিয়ে নিই, নিয়ে নিই। তোমরা দেখতেই পাচ্ছ কানের দুলগুলো ঠিক কতটা সুন্দর, এবং এই প্রত্যেকটা কানের দুল 250-র মধ্যেই পেয়ে যাবে তোমরা, 250-র বেশি দাম নয়। তারপরে দেখো এই যে আমরা চলে আসলাম একটা ব্যাগের দোকানে, যেখানে বিভিন্ন ধরনের ব্যাগ ছিল আর অনেক ব্যাগের কালেকশন ছিল। দেখেই মনে হচ্ছিল যে আর কি বলা যায়, মেয়েরা তো এগুলোই চায়, তাই না? তারপরে দেখো একটা শাড়ির দোকান। এই দোকানে এটা কিন্তু বাংলাদেশ থেকে এসেছে, আর এখানে প্রত্যেকটা শাড়ি বাংলাদেশি শাড়ি। খুব সুন্দর দাম শাড়ি ছিল এবং সুন্দর শাড়ির মতো দামটাও খুবই সুন্দর ছিল। তারপরে চলে আসলাম আমরা এই ফোন কভারের দোকানে। এখান থেকে আমার বান্ধবী একটা ফোন কভার নিয়েছে। তারপরে এই দেখো কত নেল পলিশ, প্রত্যেকটাই কিন্তু 30 টাকা, এবং তুমি যদি দুটো নাও তাহলে 50 টাকা। কিন্তু আমরা এগুলোকে অ্যাভয়েড করে গিয়ে এই ধরনের দেখো মেকআপ প্রোডাক্টগুলো দেখতে শুরু করলাম, যেগুলো দেখেই মনে হচ্ছিল নিয়ে নিই, কিন্তু এই যে নেওয়া যাবে না, বাজেট নেই, তার জন্য শুধু দেখলাম, ভিডিও করলাম, আর মনকে সান্ত্বনা দিয়ে এই স্টল থেকেও আমরা একটু পরেই বেরিয়ে পড়লাম। এবার একটু নাটক করতে করতে হেলে দুলে চললাম বাড়ির মন্তব্যে। তো টাটা, বাই বাই, এইটুকুই।